দুর্গাপুজো বা লক্ষ্মী পুজোতে নারকেলের নাড়ুটাই আমরা সবাই বানাই। তবে এবছরে আপনারা কিন্তু নারকেলের নাড়ুর পাশাপাশি আরও একটা টেস্টি নাড়ু বানিয়ে মাকে ভোগে দিতে পারেন, যেটা হলো চিনে বাদামের নাড়ু বা লাড্ডু। এর জন্য চিনে বাদাম লাগবে, এগুলো কাঁচা চিনে বাদাম। তো দেখুন ১ কাপ মতন নিয়েছি আর মেপে মোটামুটি ১৫০ গ্রামের কাছাকাছি হয়েছে। তো এই বাদামগুলোকে আমার লাগবে এই নাড়ু বা লাড্ডুর জন্য। যদি ভাজা বাদাম হয় সেক্ষেত্রে এটার পদ্ধতিটা একটু আলাদা হবে, সেগুলো ভাজার দরকার নেই, যেহেতু এগুলো কাঁচা বাদাম সেই জন্য এগুলোকে লো আঁচে একটু সময় ধরে ভাজতে হবে। একটু সময় ধরে লো আঁচে ভাজবো আর মাঝখানে মাঝখানে উঠিয়ে দেখব, যদি খোসাটা ইজিভাবে খুলে আসে বুঝবেন ভাজা ঠিক আছে, বেশি পুড়িয়ে ফেললে কিন্তু নাড়ু বা লাড্ডুটা তেতো হয়ে যাবে। দেখুন সুন্দর করে আমি ভেজে নিয়েছি এই খোসাগুলোকে। এরম ঠান্ডা হলে দেখবেন ইজিলি খুলে আসছে, তখন বুঝবেন বাদামের ভাজাটা ঠিক আছে। এবারে খোসা ছাড়িয়ে এগুলো একটু একটু ছাড়িয়ে নিতে হবে। এবারে এই বাদামের আমি এক ভাগ আলাদা করে রাখব আর দু ভাগ আলাদা করে রাখব। যেগুলোকে আমি কম ভাগটা নিলাম সেগুলোকে একটু হামানদিস্তার মধ্যে হালকা করে একটু ক্রাশ করব, মানে একটু আধা ভাঙা করে নেব, একদম মিহি করব না। এটা একদম আউট লেয়ারে একটা কোটিং করব। তো এটাকে আমি সাইডে রেখে দিয়েছি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন। যদি মুখে পড়ে এরকম ভালো পছন্দ করেন সেক্ষেত্রে আপনারা দুটো ভাগে বাদামটা ইউজ করবেন। আর বাকি বাদামগুলোকে মিক্সিতে একবার দুবার এরম করে কয়েক সেকেন্ডের জন্য গুঁড়ো করে নিতে হবে। বেশি সময় ধরে করলে কিন্তু এগুলো একদম জমাট বেঁধে যাবে। দেখুন এরকম একটু মোটা করে এগুলোকে গুঁড়ো করতে হবে। এবারে কড়াইতে আমি শিরা তৈরি করব। ০.৭৫ কাপ মতন চিনি, তার সঙ্গে হাফ কাপ জল দিয়েছি, দিয়ে একদম ঘন একটা স্টিকি শিরা তৈরি করতে হবে, মানে একতার মতো হয় এরকম শিরা তৈরি করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কীরকম শিরা বানাতে হবে। তো এটার মধ্যে একটু এলাচের গুঁড়ো দেবো যাতে করে এর মধ্যে সুন্দর একটা ফ্লেভার হয়। এই লাড্ডুটার মধ্যে আরও একটু আমি দেব গুঁড়ো দুধ, তাতে করে এটা অনেক বেশি টেস্টি হবে। এটাকে ভালো করে মিশিয়ে এরকম স্টিকি একটা শিরা তৈরি করতে হবে, এরকম একতার একটা শিরা তৈরি করতে হবে। এবার এর মধ্যে আমি এই বাদামের গুঁড়োটা দিয়ে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ২ চামচ মতন, ২ টেবিল চামচ মতন আমি একটু গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। এটা কিন্তু সঙ্গে সঙ্গে আমার শুকনো হয়ে গেছিলো, সেই জন্য আমি আরও একটু এর মধ্যে জল আর চিনি অ্যাড করেছি। তো চিনির পরিমাণটা আপনারা ১ কাপ রাখবেন আর জলও মোটামুটি ১ কাপ, প্রায় ১ কাপ মতন নেবেন, যেটা দিয়ে আপনারা বাদাম মাপবেন সেই অনুপাতে। কেননা এটা না একদম লিকুইড অবস্থায় নামাতে হবে। আপনারা যদি একটু ঘন করে নামান তাহলে কিন্তু এটা লাড্ডু বানানোর আগেই শক্ত হয়ে যায়।
শক্ত হয়ে যাবে। তো আপনারা যদি দেখেন যে লাড্ডু বানানোর আগে এটা শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই কড়াইয়ে সামান্য একটু জল দিয়ে তারপর ওই বাদামের যেই পুরটা আপনারা করেছেন ঝুরঝুরে হয়ে গেছে সেটাকে দিয়ে আরও একটু সময় এরকম নাড়িয়ে এরকম পাতলা করে নেবে। তারপর আবারও আপনারা কিন্তু এটাকে বানাতে পারবেন। এই কাজটা অনেকে মিলে করলে পরে খুব তাড়াতাড়ি হয়ে যায়, সুন্দরভাবে হয়ে যায়। তবে একজন যদি করেন সেক্ষেত্রে আপনারা হয়তো এই লাড্ডুটা বানাতে গেলে দুবার একবার আবারও গরম করতে হতে পারে। প্রথমে স্পুন দিয়ে এটাকে এরকম নাড়িয়ে নাড়িয়ে একটু ঠান্ডা করব। যখন মোটামুটি হাত সহা হবে তখন চামচের সাহায্যে এটাকে নিয়ে এই বাদামের উপরে ফেলে একটা গোল লাড্ডুর মতন শেপ দিতে হবে। এই কাজটাকে দ্রুত করতে হবে। হাতে একটু চাইলে জল লাগিয়ে লাগিয়ে নিতে পারেন। এটা খুবই আঠালো, স্টিকি। খেয়াল করবেন যেন হাতে ছ্যাঁকা না লাগে। আপনারা দুটো চামচের সাহায্যে কিন্তু এই পুরটাকে এরকমভাবে ইজিলি এই বাদামের উপরে নিতে পারেন। এক হাতে হতে অসুবিধা হয়, দুটো চামচ হলে খুব সুবিধা হবে। এইভাবে বাদামের উপরে এটাকে একটা কোটিং করে এটাকে লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। আমার এই পুরো লাড্ডুটা বানাতে মোটামুটি আমার আরও একবার এটাকে গরম করতে হয়েছে। তো সেই জন্য আমি বলে রাখছি, অনেকেই আছে হয়তো অসুবিধা হবে, ভাববেন কি হবে এবারে ঝুরঝুরে হয়ে গেছে। যদি ওরকম হয় আপনারা সামান্য জল বা সামান্য তার সঙ্গে চিনিও দিতে পারেন, দিয়ে এই ঝুরঝুরে পুরটাকে একটু ফুটিয়ে আবার একটু পাতলা করে নেবেন। তারপর এটাকে সেমভাবে বানিয়ে নেবেন। তো এটা ঠান্ডা হওয়ার পর একদম শক্ত হয়ে যাবে আর এটাকে আপনারা বানিয়ে অনেক দিন অবধি সংরক্ষণ করে খেতে পারবেন। ঠাকুরকে ভোগে দিন এই লাড্ডু বা নাড়ু, আশা করছি খুব ভালো লাগবে। তো আপনারা এই recipe টা ট্রাই করে কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো খান, সুস্থ থাকুন।